ক্লারা জেটকিন কে ছিলেন? ক্লারা জেটকিন কে ছিলেন? তিনি নারীদের ভোটাধিকারের দাবি জানিয়েছিলেন কেন? দেশের অর্থনৈতিক উন্নয়নে নারীদের চারটি ভূমিকা লিখো। তাহলে ক্লারা জেটকিন ছিলেন একজন জার্মান সমাজতাত্ত্বিক। কি ছিল? জার্মান একজন সমাজতাত্ত্বিক ছিল। তিনি নারীদের ভোটাধিকারের জন্য কি করেছিলেন বা কেন তিনি দাবি জানিয়েছিলেন? নারীদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি নারীদের ভোটাধিকারের দাবি জানিয়েছিলেন। তাহলে কি ভোট দেওয়া শিখলে কি হবে? নারীদের ভোটাধিকার হবে, তারা সচেতন হবে, গণতান্ত্রিক অধিকার সম্পর্কে তারা জানতে পারবে। এজন্যই তিনি কি করেছিলেন? নারীদের ভোটাধিকারের দাবি জানিয়েছিলেন। আচ্ছা, দেশের অর্থনৈতিক উন্নয়নে নারীদের চারটি ভূমিকা নিয়ে আলোচনা করো। তাহলে প্রশাসনিক কাজে নারীদের অংশগ্রহণ থাকবে, ক্ষুদ্র ও কুটির শিল্পে নারীদের অংশগ্রহণ থাকবে, পোশাক শিল্প কারখানায় নারীদের অংশগ্রহণ থাকবে, শিক্ষা ও স্বাস্থ্য সেবায় নারীদের অংশগ্রহণ থাকবে। তাহলে দেশের অর্থনৈতিক উন্নয়নে নারীদের চারটি ভূমিকা কী কী শিখলাম আমরা? প্রশাসনিক কাজে নারীদের অংশগ্রহণ, ক্ষুদ্র কুটির শিল্পে নারীদের অংশগ্রহণ, পোশাক শিল্প কারখানায় নারীদের অংশগ্রহণ, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা নারীদের অংশগ্রহণ। সো আল্লাহ হাফেজ, আসসালামু।